রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি বলে যে আমি তো প্রতিবন্ধী, আমি তো রোগী, তাহলে আমার জন্য কি আল্লাহ রসুল আদর্শ? আমি বলবো হ্যাঁ। যে ব্যক্তি রোগী, প্রতিবন্ধী, যে ব্যক্তি চোখে দেখে না, যার পায়ের সমস্যা, যার মাথায় সমস্যা, এই ব্যক্তির জন্য আমার রসুল আদর্শ। সুবহানাল্লাহ। একজন মিনি রোগী ছিলেন, মিনি রোগী বুঝেন তো, ওই মাঝে মাঝে কি হয়, ফিট হয়ে পড়ে। এ লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা মানুষ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বারবার অসুস্থ হয়ে যাই, আমাকে আপনি আমার জন্য সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমার জন্য দোয়া করতে পারি, তবে তুমি সুস্থ হয়ে যাবা, তবে এর থেকে ভালো হয় আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দিবেন। বলছি ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি জান্নাত চাই। সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোগী দেখতে যায়, সকালবেলা তার বাড়ি থেকে বের হয়েছে রোগী দেখার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ব্যক্তি যে বাড়ি থেকে বের হলো, বাড়ি ফেরা পর্যন্ত এই ব্যক্তি জান্নাতের আঙ্গুর খেতে থাকলো। সুবহানাল্লাহ। তাহলে কোনো ব্যক্তি যদি বলে যে আমি নেতা, আমি নেতা মানুষ, আমার অনেক শক্তি, আমি মানুষ পরিচালনা করি, আমার জন্য কি আদর্শ? আমি বলবো হ্যাঁ ভাই, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আদর্শ। কারণ তিনি হলেন রাহমাতাল লিল আলামিন, সমস্ত মানুষের যে কল্যাণকামিতা এটা শিখিয়েছেন বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।